আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। আর দেশে প্রবাসে যে যেখান থেকে আমার সঙ্গে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। পেঁয়াজের পাইকারি মার্কেট থেকে সরাসরি যুক্ত হয়ে সাব্বির খান। দর্শক বন্ধুরা, আজকের বাজার আপডেট, আজকের বাজার দর কেমন আছে, কেমন দাম বেচা বিক্রি চলছে বর্তমান বাজারে, আপনাদের সকলের মাঝে জানিয়ে দেবো। আপনারা সকলে কিন্তু আমার কাছ থেকে জানতে পারবেন বর্তমান নিত্য প্রয়োজনীয় বাজার আপডেট। বাজারে কি থাকবে পেঁয়াজের দাম এমন, নাকি কমবে আরও পেঁয়াজের দাম, তাও কিন্তু আমার কাছ থেকে আপনারা সকলে কিন্তু জানতে পারবেন। এই বর্তমান বাজারে পেঁয়াজের বাজার দর নিয়ে কেন এত তোলপাড়, এত কিছু সৃষ্টি? দর্শক, এটা বললেই কিন্তু মানুষ ইয়ে হয়ে যায়, এই যে হয়রান হয়ে যায়। এক একবার এক এক দিকে যাচ্ছে পেঁয়াজের বাজার, কিন্তু মানুষ সফলতা খুঁজে পাবে কোন দিকে? কিন্তু পেঁয়াজ ব্যবসায়ীরা জানিয়েছে যে দুই টাকা লাভ হলে দশ টাকা জরিমানা দিয়ে ঘর চালাতে হয়। কেমনটি জরিমানা? পেঁয়াজের দাম বাড়ে গোড়ায়, কিন্তু আগায় এসে জরিমানা ভোক্তা অধিদপ্তরের। কিন্তু ভোক্তা অধিদপ্তর জরিমানা করতে বাধ্য। এখানে কিছু অসাধু ব্যবসায়ী আছে যারা যে পেঁয়াজের বাজার সিন্ডিকেট করে পেঁয়াজের বাজারটাকে বাড়িয়ে দিচ্ছে। এটাই হচ্ছে মূল কারণ পেঁয়াজের বাজার বাড়ার। আমরা যে প্রতিনিয়ত যে আপডেটগুলো আপনাদের সকলের মাঝে জানিয়ে থাকি, আপনারা কিন্তু সকলেই কিন্তু আমার কাছ থেকে বর্তমান বাজার আপডেট, বাজার দর নিয়ে কথা বলেন অথবা বাজারে কেমন দাম চলছে সে বিষয়ে কিন্তু জানিয়ে দেন। তো দর্শক, এই বর্তমানে যে পেঁয়াজগুলো রয়েছে সেগুলোর দাম, সে পেঁয়াজ বর্তমান মার্কেটে কেমন দাম রয়েছে, কত টাকা দর বেঁধে, কত টাকা দর বেঁধে আকার বেঁধে বিক্রি হচ্ছে বর্তমান বাজারে পেঁয়াজ। এই যে পেঁয়াজ আমরা যেগুলো দেখতে পাচ্ছি পিছনে, সেই পেঁয়াজের দাম কেমন আছে বর্তমান বাজারে, আরো কিছু তথ্য জানাবো পেঁয়াজ নিয়ে। ছোট্ট বিরতির পর আসবো আপনাদের সাথে ফিরে সাব্বির খান। ভালো আছেন?
তো দর্শক, সেই ছোট্ট বিরতির পর কিন্তু আবারও ফিরে চলে আসলাম আপনাদের সঙ্গে সাব্বির খান। দর্শক, আজকের বাজার আপডেট জানিয়ে দেওয়ার জন্য এই যে পিছনে যে ইন্ডিয়ান পেঁয়াজ দেখতে পাচ্ছেন, ইন্ডিয়ান পেঁয়াজের দাম কেমন আছে? ইন্ডিয়ান পেঁয়াজ বর্তমান বাজারে আশি, বিরাশি, তিরাশি টাকা দর বেঁধে বিক্রি হচ্ছে। দর্শক বন্ধুরা, বর্তমান বাজারে কি এইভাবে কি থাকবে পেঁয়াজের দাম? দর্শক, আরও কমার সম্ভাবনা আছে, ধৈর্য ধরেন, পেঁয়াজ কম কম কিনে খান, দেখবেন সফল হবেন। পেঁয়াজ বেশি কিনে খাচ্ছেন এই জন্যই কিন্তু বাজার হুট করে বেড়ে যায়, হুট করে বাজারে পেঁয়াজের দাম কমে যায়। এই যে ইন্ডিয়ান নতুন পেঁয়াজ, কি যে কোয়ালিটি ভালো এই পেঁয়াজের, খুবই সুন্দর কোয়ালিটির পেঁয়াজ। সেগুলোর আমাদের পাশের দেশ থেকে এসেছে, মানে ইন্ডিয়া থেকে এসেছে। ইন্ডিয়া অনেকে ভারত বলেছেন, অনেকে ইন্ডিয়া বলেছেন। তো যাই হোক, আপনাদের মাঝে কিন্তু কোয়ালিটিগুলো দেখিয়ে দিলাম। এগুলো মার্কেটে বিক্রি হচ্ছে একাশি টাকা দর বেঁধে। তা দর্শক, বর্তমান বাজারে কি এই পেঁয়াজের দাম এমন থাকবে? বাজারে কিন্তু আমদামির উপরে কিন্তু সকল ব্যবসায়ী নির্ভরশীল, সকল ক্রেতা নির্ভরশীল আমদামির উপরে। আমদামি যত ভালো হবে ততই কিন্তু পেঁয়াজের দাম কমে যাবে। কিন্তু বর্তমান মার্কেটে কিন্তু আমদানি যথেষ্ট পরিমাণ আছে দর্শক বন্ধুরা। তা দর্শক, এ ছিল আমার কাছে সর্বশেষ আপডেট।